হ্যালো এভরিওয়ান, Desh Bidesher Roznamcha-র আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। ইউরোপের দেশগুলির মধ্যে নেদারল্যান্ড এমন একটি দেশ যেখানে সমস্ত আবর্জনারে রিসাইকেল হয়। মাস্ট্রিচ শহরে আমাদের রেন্ট নেওয়ার পরে আমরা গিয়েছিলাম হচ্ছে বিএসএন নাম্বার আনতে, এখানকার যে পৌরসভা আছে ওখানে। সেই পৌরসভা থেকে কিন্তু আমাদেরকে বলে দেওয়া হয়েছে এখানে যেসব ওয়েস্টগুলো রয়েছে সেগুলো আমরা কিভাবে এবং কোথায় কীরকমভাবে আমরা ওগুলো ফেলবো। তা সেরকমই কতগুলো ওয়েস্ট হচ্ছে যেগুলো হচ্ছে হাউস হোল্ড, আর কতগুলো রয়েছে হচ্ছে ভেজিটেবল ওয়েস্ট। এই হাউস হোল্ড এবং ভেজিটেবল ওয়েস্ট দুটোরই কিন্তু আলাদা আলাদাভাবে এখানে ডাস্টবিন রয়েছে। নেদারল্যান্ডে যেসব কর্পোরেশনগুলো রয়েছে সেই কর্পোরেশনের কিন্তু একটা অ্যাপ রয়েছে। সে অ্যাপটা আমরা মোবাইলে ডাউনলোড করে নিয়েছি। এই অ্যাপের মধ্যে নির্দেশ দেওয়া হয়েছে যে আমরা কোথায় কোন ওয়েস্টটা ফেলবো। এবং এই মাস্ট্রিচ পৌরসভার জানেন তো একটা ব্যাগ আছে, যেটা আমাদেরকে এখানে কতগুলো শপ আছে সেখান থেকেই গিয়ে কিন্তু ওগুলো কিনতে হয়। সব শপে কিন্তু ওগুলো পাওয়া যায় না, তো সেখান থেকেই আমাদেরকে কিনে আনতে হয় হচ্ছে যে হাউস হোল্ডের যেসব ওয়েস্ট রয়েছে সেই ওয়েস্ট ফেলার জন্য একটা ব্যাগ। সে ব্যাগটা কিন্তু এখানে অনেকটা দাম দিয়েই কিনতে হয়, কিন্তু এটা পৌরসভার নিয়ম, সেটা করতেই হয়। তবে আরও একটা নিয়ম হচ্ছে, যেহেতু এই ব্যাগটার দাম খুব বেশি, তাই এখানকার যারা লো ইনকাম রয়েছে তাদের জন্য কিন্তু এটা ফ্রিতে দেওয়ার বন্দোবস্ত করা আছে। তবে সেটার জন্য হয়তো কোনো কিছুতে গিয়ে অ্যাপ্লাই করতে হয়, সেটা সম্পর্কে আমি ওয়াকিবহাল নই, তাই কীভাবে কি করতে হয় সেটা আমরা জানি না। এখানে প্রত্যেক মাসে 3 ধরনের ওয়েস্ট কালেকশানের জন্য আসে পৌরসভা থেকে। তার মধ্যে হচ্ছে প্রত্যেক বুধবার হচ্ছে ভেজিটেবল ওয়েস্ট, আমরা যেসব ফুড ওয়েস্ট রয়েছে সেগুলোকে ওরা গ্রিন বাস্কেটের গ্রিন একটা বক্স আছে, সেই বক্সের মধ্যে আমাদের ফেলতে হয় এবং সেটা ওরা প্রত্যেক বুধবার এসে কালেক্ট করে নিয়ে যায়। আর একটা হচ্ছে এটা হচ্ছে প্রত্যেক মাসে আসে একবার করে, সেটা হচ্ছে যে আমাদের ঘরে যখন আমরা কোনো কিছু কিনি সেটা যে কাগজের যে বক্সগুলো রয়েছে, মানে ওগুলো হচ্ছে পেপার ওয়েস্ট। পেপার ওয়েস্ট নেওয়ার জন্য মাসে একটা করে ডেটে ওরা আসে এবং প্রত্যেক 15 দিনে মানে মাসে দুবার ওরা নিয়ে যায় হচ্ছে যেগুলো হাউস হোল্ডের জিনিস, সেইগুলো হাউস হোল্ডের জিনিসগুলো কিন্তু ফেলতে হয় হচ্ছে মাস্ট্রিচ কর্পোরেশনের যে ব্যাগ আছে স্পেশাল, সে ব্যাগের মধ্যে কিন্তু ভরে আমরা ওগুলো বাইরে রেখে আসি। তবে পেপার ওয়েস্টগুলো রাখার জন্য কিন্তু কোথাও কোনো ব্যাগ ইউজ করতে হয় না, সেগুলো জাস্ট বাইরে রেখে আসলেই হয়। কিন্তু এই যে এগুলো আমরা কি করে জানতে পারি, আমি যে একটু আগে বললাম একটা অ্যাপ রয়েছে, সে অ্যাপটা ডাউনলোড করে নেওয়ার পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কখন কোন দিন ওরা এগুলো কালেক্ট করতে আসে। চলুন তাহলে আপনাদেরকে আমি দেখাই এখানকার ওয়েস্ট কালেকশান সিস্টেমটা।
এটা হলো সেই অ্যাপ যেটার মাধ্যমে আমরা জানতে পেরে যাই কোন কোন দিন ওরা কি ওয়েস্ট কালেকশন করতে আসবে। আর এটা হলো সেই বক্স যেখানে আমরা ফুড ওয়েস্টগুলো রাখি এবং প্রত্যেকটা বক্সের উপরেই কিন্তু ফ্ল্যাটের নাম্বার দেওয়া আছে। আর এটা হলো সেই প্যাকেট যেটা মাস্ট্রিচ পৌরসভার প্যাকেট, যার মধ্যে আমরা হাউসহোল্ডের জিনিসগুলো রাখি। এখানে একটা বিষয় লক্ষ্য করে দেখুন, এটা হচ্ছে ফুড ওয়েস্ট কালেকশানের গাড়ি। এরা কিন্তু শুধু ফুড ওয়েস্ট কালেকশানই করবে, অন্য কোনো কিছু কিন্তু ওরা কালেকশান করে না। আর যেহেতু প্রত্যেকটা বক্সের গায়ে এই ফ্ল্যাটের নাম্বার লেখা রয়েছে, তাই এখানে কিন্তু চুরি করার কোনো জায়গা নেই। যদি আপনি অন্য কোনো কিছু রেখে দিয়ে থাকেন তাহলে কিন্তু পৌরসভা থেকে মোটা অঙ্কের ফাইন ওরা করে দেবে। এটা হলো হাউসহোল্ড কালেকশানের গাড়ি। মাস্ট্রিচ পৌরসভার ব্যাগের মধ্যে কিন্তু না রাখলে ওরা হাউসহোল্ডের জিনিসগুলো নিয়ে যায় না। আর এটা হলো একটা ট্যাক্স, যেটা আমরা হাউসহোল্ডের ব্যাগ কেনার মাধ্যমে পৌরসভাকে দিয়ে থাকি। এছাড়াও রাস্তাঘাট পরিষ্কার আর আপনার এরিয়ার চারপাশটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য বছরে কিন্তু একটা ট্যাক্স দিতে হয়। আশা করি বুঝতে পারছেন ইউরোপের রাস্তাঘাট কেন এত সুন্দর। সরকার এবং নাগরিকের সমান সহাবস্থান না থাকলে কিন্তু এরকম সুন্দর রাস্তাঘাট আর পরিবেশ আমরা উপহার পেতাম না।